সকাল সকাল বসে গেছে চা খেতে তোমাদের দাদা ভাই আর আম্মু। আমি তো আজকে উপোস। মিথ্যে কথা, আমারও তো চা আছে। এখানে চায়ের সাথে চা, ডিম সেদ্ধ, ও তো মুখে চালান করে দিয়েছে, বাকি কি বলে চিপস আছে, বিস্কিট, কেক। আর আমি এটা বাজাই প্রত্যেক দিন, এটা এখন বাজাবো, না বাজালে আমাদের সকালটা সকাল হয় না আর কি। কানেক্ট হয়ে গেছে নিউজ, দেন চলো সার্চ বাটনেই থাকবে, মানে এটা দিয়ে আমাদের সকাল শুরু হয়।
أعوذ بالله من
ব্রেকফাস্ট বাড়ছি
বাবু এখন খাওয়া হয়নি না?
না, বাবু দুধ খেয়েছে, ফেলে যাবে না।
এটা কি ওটস নাকি?
হ্যাঁ ওটস বাবু, হ্যাঁ কলা দিয়ে বানালাম।
হয়ে গেছে?
ওইদিকে দুধ জাল হচ্ছে ওই যে, আর এখানে ব্রেকফাস্ট বেড়ে নিলাম, আম্মুকে দিয়ে দিই।
হুম।
আল্লাহ,
আপেলও কেটেছে মনে হচ্ছে।
আপেল না না কাটতে গেছিলাম, বাট আপেলটা খুব একটা খাস নেই।
কেন পচা? দেখলে ভেতরে?
হ্যাঁ গো, এই দেখো
হুম।
একটাই এরম বেরোলো, বাকিগুলো তো ভালোই ছিল সব।
হুম।
মা আর আম্মু এখন করছে গল্প, আর আম্মু একটু কেটে কুটে দিল। আম্মু তো বাড়িতে করে রান্না বান্না, বললাম আমিই করছি। এখানে এসছে রেস্ট করবে, বসবে, এটাই আমার ভালো লাগে, একসাথে থাকতে বেশি ভালো লাগে। এদিকে টমেটো পোড়াচ্ছি আর এদিকে উচ্ছে ভাজছি। আজকে যেহেতু জিয়াগঞ্জ যাওয়ার আছে, আর এখানে কাতলা মাছ আছে, আলু দিয়ে ঝোল করবো, এই রান্না। আর চলছে আমাদের এখন রান্না বান্না হয়ে এসেছে।
সঙ্গে আপনার বিয়ে দেবো।
দেখো ওর দাদির সাথে কিভাবে ও সেঁটে শুয়ে আছে বুকের ভেতর। আম্মু একটু উঠে ড্রেস নিতে যাচ্ছে, আর ও কিছুতেই যেতে দেবে না, মানে বুঝতে পেরেছে চলে যাবে আজকে, কিন্তু ও বুঝছে না যে আমরাও যাব। বুকের কাছে সেঁটে হাতের ওপর এই যে শুয়ে আছে, হাতে উঠে পালাবে বলে। হ্যাঁ উঠলে কি করবে দেখবে তোমরা সব। ওই যে শুয়াবে, এই যে শোয়া করাচ্ছে বুক, ওই যে দেখেন আল্লাহ। আচ্ছা শোও শোও, তুমি শোও তোমার দাদির সাথে শোও।
হবে না।
দেখি কি করে, বৃষ্টির চুলের মুঠি ধরে মারবে ও দাদি।
গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান হয়ে গেছে। আজকেও চুল ধুইনি, মানে পরশু দিন যেহেতু শ্যাম্পু করেছিলাম, আবার কালকে হয়তো শ্যাম্পু করব। তো এখন আমরা লাঞ্চ করে নিই, মানে এত বেশি আমরা এনজয় করছি, গল্প করছি, কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করতেই ভুলে যাচ্ছি। তো এখন তোমাদের দাদাভাইও চলে এসেছে, লাঞ্চটা একসাথে করে আবার ব্যাগপত্র গুছোতে হবে জিয়াগঞ্জ। এই যে বোনও আছে এখানে, আম্মু তো আছেই, আর মাদেরও বললাম আজ যেহেতু আমরা চলে যাব, তোমরা দুদিন তো তোমাদের বাড়ি খেলাম, আজকে তোমরা সব এখানেই খাওয়া দাওয়া করো। তো আমাদের লাঞ্চের আজকে মেনু নাবাচ্ছ, নামিয়ে দাও।
ও হ্যাঁ, নিয়ে চলে গেছি যে তরকারি।
অসুবিধা নেই। কি কি আছে এখানে? ভাত আছে, এখানে রয়েছে উচ্ছে ভাজা আলু পেঁয়াজ দিয়ে, আর ও মাই গড এখানে রয়েছে, ও এটা তো কালকেকার, আর কই মা? ও এখানে মাছের ঝোল রয়েছে, কাতলা মাছের আলু দিয়ে ঝোল, আর শসা রয়েছে, এখানে টমেটো ভর্তা রয়েছে।
এই যে সানি মিষ্টি এনেছে।
সব রান্না আমি করেছি, আম্মু কুটে কেটে দিয়েছে। এখানে দই মিষ্টি এগুলো রয়েছে, মিষ্টিগুলো ঢালতে হবে, ওই বাড়ির জন্য রয়েছে। আচ্ছা, আর এখানকার জন্য
এর জন্য দেখো না, ওইটা ওইটা কমলাভোগ আর দইটা শুধু এখনকার টাইমে,
দেখছি। আচ্ছা চলো। আচ্ছা মা জায়গা দাও।
বাকিটা ফ্রিজে রেখে দাও।
কমলা ভোগটা আর দইটা এখনকার এই বাড়ির জন্য, আর ওই বাড়ির জন্য কি এনেছে, কি মিষ্টি এনেছে ওই বাড়ির জন্য?
পরে যাবে না। কে জানে কি বললো, একটা নতুন না একটা ওটাই নতুন।
ও আচ্ছা, মা ভাতটা বেড়ে দাও। আমি একটু ফেস প্যাক লাগালাম, মুখে যেহেতু কিছুই করা হয়নি, আজকে জিয়াগঞ্জ যাবো ওই জন্য একটু ক্লিন করে নিলাম ফেসটা নিজে নিজেই বাড়িতে। হাতে ট্যান রিমুভ করেছি বাড়িতে নিজে নিজেই। এবার মুখটা চলো ধুই, আর ওরা ওইদিকে কি করছে গিয়ে দেখি তো। এই যে বৃষ্টি চলে গেছে, বৃষ্টি চলে গেছে,
হ্যাঁ, ও ঘুমাবে বলে চলে গেল, স্নান করবে।
চশমাটা হয়ে গেছে তো।
আমি নিয়ে যাবো। বাবু ঘুমালো?
হ্যাঁ না
মুখের ছবি তুমি দিচ্ছ নাকি?
হ্যাঁ,
না না। হ্যাঁ,
এবার আমি মুখটা ধুয়ে নিই। এগুলো ভেজা আছে, এগুলো এখানেই রাখা যাবে, রেখে যাওয়া যাবে। এটা একটু উল্টিয়ে দিই, শুকিয়ে গেলে নিয়ে যাবো আর কি। ব্যাগ গোছানো কমপ্লিট, দুটো ব্যাগ, এটা একটা ব্যাগ, এটা একটা ব্যাগ। এখানে ড্রেস পোশাক, হ্যাঁ কে গো?
ওখানে বাড়ি হচ্ছে ওই
এখানে ড্রেস পোশাক আছে, আর এখানে বাবুর কিছু খাবার আর আমার কসমেটিক ওইসব আছে। এগুলো পরলাম, এটা আমার পলা বাঁধানোটা বিয়ের, আর এটা আম্মুর দেওয়া যেটা দিল ওইটা, আর এই হাতে আমার বিয়েরই নোয়া, আর এটা আম্মুর দেওয়াটা। আম্মু বললো এগুলো পরো ভালো লাগবে, আম্মুই কানের সিলেক্ট করে দিল যেটা, সেটা পরেছি, তারাও দেখাচ্ছি। আম্মু এই কানেরটা বললো পরতে, এই যে এটা পরলাম, পাথর সেটিং গোল্ডের, আর এটাও পরলাম। আম্মু বললো এটা পরো ডায়মন্ডের যেটা।
চলো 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 বাবু চলো।
এখন জিয়াগঞ্জের দিকে রওনা দিয়েছি, এখন চলে এসেছি আমরা বহরমপুর স্টেশনে। কই বাবু দেখি কি নিলে?
দেখাবো বাবুকে, আব্বু তো কিনে দিল।
বাহ, এই তো দেখাচ্ছে, এই তো দেখাচ্ছে।
ট্রেন দেখে দেখা, ও ড্রেসটা দেখো অন্ধকারে যে।
ও চোখ জল জল করছে লাইটে। হ্যাঁ, আমি টিকিটটা কেটে নি, ঠিক আছে? হ্যাঁ, এর আগে দুর্বলেও এসেছিলাম,
এখানে
তো কোথা থেকে কাটবো?
ও এখান থেকে কেটেছো, আমি ভাবছি অ্যাপে।
হ্যাঁ
বাবু এত এক্সাইটমেন্ট, আম্মু বলেন গলি দেখে চিনতে পেরেছে, বাড়ির গলি দেখে চিনতে পেরেছে বাড়িটা। তো আলো জ্বালিয়ে দিয়েছে আব্বু। আম্মুর জন্য বাড়ি মন খারাপ করছিল, তাই আম্মু সবাইকে দল বেঁধে নিয়ে এসছে। এসো,
চলো,
এসে এসে একটু রেডি হয়ে বেরোচ্ছি। কেমন লাগছে আউটফিটটা?
খুব সুন্দর স্মার্ট সোবার।
সোবার। আমি একটা স্কার্ট টপ এনেছি, ওটা পরবো না এখানে, বহরমপুরে পরবো। শাড়ি এনেছি, শাড়িটা পরবো কালকে। আজকে এটা পরলাম নর্মালের মধ্যে। আম্মু বলছে আমার এই চুড়িগুলোর সাথে ড্রেসটাও ম্যাচ হয়ে গেছে, আর রেড আর এই এটার সাথে বলছে ম্যাচ লাগছে খুব।
আর এদিকে হয়তো ওকে জুতো পরিয়ে দিচ্ছে মা।
চলো চলো বেটা দেখি ড্রেসটা ঠিক করে দিই।
জামাটা ওকে ঠিক করে দাও।
চলো, এটা আম্মু দিয়েছিল ড্রেসটা নতুন, ওপরেরটা প্যান্টটা পরেছে।
চলো
ও যেতে চাইছে না আম্মুকে রেখে ছেড়ে। চলো
চলো চলো, সুন্দর, চলো চলো
আম্মু আসছি। হ্যাঁ, ওরে বাপরে বাপ, আমার ভালোবাসা কোথায় রাখবে ও? এত চুমুক চুমু, আর ওর দাদির সাথে শুধু চুমু।
চলো বাবু চলো,
আম্মু আসছি,
হ্যাঁ যা ঘুরে এসো।
থাকো তাহলে, একটু ঘুরে চলে আসি ওদের পাড়া থেকে,
চলো।
গাড়ি ফাড়ি।
হ্যাঁ, আমাদের পাড়ার দিকে যাবো, দিয়ে চলে আসবো এক্ষুনি।
হ্যাঁ আমি রান্না বসাচ্ছি।
শ্বশুর বাড়ি পাড়া।
দেখি কালকে পিয়ারা যদি আসে তাহলে একসাথে একটু ওই সব বাঘঘরটা দেখতে হবে।
হ্যাঁ দেখে নিতে পারবো,
হ্যাঁ আসছি আম্মু।
আচ্ছা এসো।
ঠিক আছে। চলো গাড়িটা কই, স্কুটি?
এই তো এদিকটা লাগানো।
এই তো স্কুটি।
গত দুদিন ধরে তোমরা দেখেছিলে আমাদের বহরমপুরের দিওয়ালি কেমন হয়। এইবার জিয়াগঞ্জে ঘুরে একটু দেখাই কেমন হয়। আজ কিছুটা ঘুরবো, কালকে কিছুটা ঘুরবো। প্রথমে বেরিয়ে বাজারের রাস্তা হয়ে চলে আসলাম আমার বাবার বাড়ির জায়গায়, জিয়াগঞ্জ থানার পাশে। থানার কাছে কি হয় না হয় সবটাই দেখাবো। চলো, এই যে এন্ট্রেন্স, ভেতরে ঢুকছি, পাশেই আমাদের বাড়ি। বাড়িতে আর ঢুকলাম না, কেননা মারা নেই আর মেজম্মি আব্বু আছে। এবার বাবু যা করছে ওই জন্য আর ঢুকলাম না, নেক্সট দিন বা পরের দিন এসে দেখা করে যাব। আর এই যে থানার মাঠ, ছোটোবেলায় এই মাঠে খেলতাম, এখানেই বড় হয়ে ওঠা, বেড়ে ওঠা। কালী পুজো আসার আগেই মনটা ছটফট করতো, বাঁশ যখন ফেলতো এনে তখনই মনে একটা আনন্দ হতো। ভাবতাম যে ইস, এই তো এইবার সব কিছু শুরু হবে, টানা 5-6 দিন ধরে প্রোগ্রাম হবে।
আর আগে তো থানাতে অনেক বড় বড় প্রোগ্রাম হতো, এখনও হয়, কিন্তু এখন সেটা ছোট হয়ে গেছে। বাচ্চাদের ড্রয়িং প্রতিযোগিতা থেকে শুরু করে নাচ গান অর্কেস্ট্রা, তারপরে তোমার আরও বাইরেকার ডান্সের গ্রুপ আসতো, বাউল গান হতো, অনেক কিছু। থানার ভেতরে প্যান্ডেলটা ঠিক এমন করেছে, আর প্রতিমাটা তো পাথরের, তো ওটা একদম অ্যাজ it is একই আছে, একই রকম, দেখে একটু শান্তি লাগে। আর এইখানে স্টেজে ডান্স করছে খুদে খুদে বাচ্চারা। আগে এই জায়গাতেই আমি ডান্স করতাম, সাথে আমার ফ্রেন্ডরা আরও সবাই থাকতো, সব স্মৃতি মনে পড়ে গেল। আর এই যে বুড়িমা আমাদের বাড়ির সামনেই, মানে এত ভালো জায়গায় আমাদের বাড়ি, এক তো থানার পাশে, সামনে বুড়ি মায়ের পুজো হয়, পাশে থানার পুজো, আবার দুর্গা পুজো দুই দিকে দুটো হয়, খুব ভালো লাগতো। এখন অনেক মিস করি, তাই ওই একটু এসে চোখের দেখা দেখে যাই আর কি। এই সেই রাস্তা, বাড়ির সামনে এই যে গলি দেখতে পাচ্ছ, আমাদের এই যে পার্পেল বাড়ির পাশেই আমাদের বাড়িটা, এটা থানার পাঁচিল, সব কিছু যেন আমাকে ডাকছে। আর এই পাড়া দিয়ে বেরিয়ে এবার বাজার হয়ে আর একটা সিংহ বাহিনীর কাছে প্রতিমা করে, ওটা একটু দর্শন করে দেখে বাড়ি যাব। কেননা বাবু না কখনো এরকম সামনে থেকে মা কালীর মূর্তিটা দেখেনি, ও তো জানে না এটা মা কালী কি কি, ও মূর্তিটা দেখে একটু কাঁদছিল, ছোট বাচ্চা তো হতেই পারে ওটা। আর এই যে চলো এবার একটু ভেতরের দিকটায় গিয়ে দেখি, তোমাদেরও দেখাই সিংহ বাহিনী মন্দিরে। দেখো হোয়াইট, এত ভালো লাগে হোয়াইট কালারটা, সাথে এই যে সিংহ বাহিনীর যে মা সেটা। চলো এবার গুটি গুটি রাস্তা দিয়ে বেরোনোর সময় ভাবলাম আমার শ্বশুরবাড়ির পাড়া থেকে আর একটু ওপাশটায় স্টেশনের দিকে একটা প্যান্ডেল করে, যেখানে কালী পুজোর প্যান্ডেলটা বেশ ভালোই হয়, তো ওখান থেকে একটু ঘুরেই চলে যাই। কালকে বাগডহর আর ভট্টপাড়া আর আমাইপাড়া মাকে দর্শন করব, দেখব। এই যে দেখো রাস্তাটা বেশ ভালোই সাজিয়েছে। এবার ভেতরে গিয়ে দেখি এবারের প্যান্ডেলটা কেমন করেছে। একটু খোলামেলার ওপরে করে, বেশ ভালোই লাগে কিন্তু। এই যে দেখো ফ্রন্টটা কি সুন্দর, ওই হয় না মাদুর যেটা আমরা বসি, ওই মাদুরের একটা থিম দিয়ে সমস্তটা করা হয়েছে আর কি। এই জুবিন গার্গ, আরও অনেক স্মৃতিচরণে যারা রয়েছে পাশে, তাদের সকলেরই ফটো রয়েছে, তোমরা একটু কষ্ট করে দেখে নাও। মানে স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর সকলেই রয়েছে, সাথে মহাদেব রয়েছে মাঝখানে, এখান দিয়ে দুই দিকে দুটো সিংহ, আর এই যে এখানে যে মূর্তিটা করা হয়েছে সেটা। বাবু এইসবগুলো দেখে একটু ভয় পাচ্ছিল। তো চলো এবার বাড়ি চলে যাই, ভিডিওটা এখানে এন্ড করছি।